জামালপুরের মেলান্দহ উপজেলার শিহাটা গ্রামে আওয়ামী লীগ নেতা ও তার স্বজনদের বিরুদ্ধে জমি বেদখল এবং প্রতিপক্ষকে মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে। আজ দুপুরে জামালপুর প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে ব্যাংক কর্মকর্তা রবিউলের স্ত্রী আসমা আক্তার এই অভিযোগ করেন। লিখিত অভিযোগে তিনি জানান, নয়ানগর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জহুরুল হক, নয়ানগর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড কৃষক লীগের সভাপতি সোহরাব হোসেন, কৃষক লীগ নেতা সোহরাবের ভাই আসাদুজ্জামান দীর্ঘদিন ধরে তাদের তিন বিঘা জমি জোরপূর্বক বেদখল করে চাষাবাদ করছে। এরপর গত ষোলোই জানুয়ারি রাতে রবিউলের ক্রয় করা সাড়ে এগারো শতাংশ জমিতে বাড়ি করার উদ্দেশ্যে মাটি ভরাট করলে সেই জমিও জোরপূর্বক বেদখল করে ঘর তৈরির চেষ্টা চালায় আসাদুজ্জামান। ঘর তৈরির চেষ্টায় বাধা দিলে রবিউল ও তার পক্ষের লোকজনদের উপর মধ্যরাতে অতর্কিত হামলা চালায় কৃষক লীগ নেতা সোহরাবের পরিবারের সদস্যরা ও তাদের ভাড়াটিয়া সন্ত্রাসীরা। হামলায় গুরুতর আহত ছয় জনকে জামালপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। হামলাকারী আওয়ামী লীগ ক্যাডারদের ভয়ে বসত বাড়িতে ফিরতে পারছেন না। সংবাদ সম্মেলনে আসমা আক্তার অভিযোগ করেন, তদন্ত ছাড়াই মেলান্দহ থানার ওসি মামলা গ্রহণ করেছে। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
গত বৃহস্পতিবার ষোলো তারিখ সকাল দশটা তিরিশ মিনিটের সময় তারা আসাদ, জহিরুল, এরা আওয়ামী লীগের দূষর, এরা আমার বাড়িতে হামলা করে, আমার আত্মীয় স্বজনদের আহত করে, মারধর করে, মারধর করে দুই ঘন্টা আমার পরিবারের সদস্যদের ঘরে আটকে রেখে হাসপাতালে আসতে দেয় নাই। আমি মেলান্দহ থানা ইনফর্ম করার পরও পুলিশ আসে নাই। তারপরে এসপি স্যার ইনফর্ম করার পর পুলিশ আসে, আমাদের আমার আমার স্বজনদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। তারপরে এখন তারা এখন বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছে। কিন্তু সরকার পতনের পর হলেও দেশে কিন্তু আওয়ামী লীগের রাজত্ব এখনো চলে যায়নি। আমরা এর ভুক্তভোগী, আমরা তাদের অত্যাচারে এখনো, আমি এলাকা ছাড়া, আমি বাড়ি ছাড়া, আমি অন্য গ্রামে এসে আশ্রয় নিছি, ওইখানেও তারা এরকম টর্চারিং করছে। এখন আমার প্রশাসনের কাছে আমার চাওয়া, আমি যেন এর সুষ্ঠু বিচার চাই। আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে।
গত বৃহস্পতিবারের দিন আমার বাড়িতে হামলা করছে। আমার স্বামী, সন্তান, আমার বাসুরের ছেলে ভাতিজা বেড়াতে আসছে, কলেজের ছাত্র কাকির হাতের মাছ ভর্তাতে ভাত খাওয়ার জন্য আসছিল। আমি ভাত খাবার দিয়েছি, এই মুহূর্তে এক দেশের লোক অ্যাটাক করে আমার ছেলেটারও মারছে, আমাকে সবারই মারছে, মারছে। আমার গলার মধ্যে রশি দিয়ে নিচে খেতে টাইনে নিয়ে যায়, দেখা দিয়েছে যেগুলো যাক, নাকের ফুল, কানের দুল, গহনাগাটি যা ছিল, টাকা পয়সা সব লুটপাট করে নিয়ে গেছে। আমি আর প্রশাসনের কাছে বিচার চাই।